All Creative B.D পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো দেশব্যাপী ভ্রাম্যমাণ লাইব্রেরিতে অনেকগুলো পদ আছে, ক্যাটাগরি আর কি। একের থেকে শুরু করে যদি নিচের দিকে নামি আমরা, ইন টোটাল 20টা ক্যাটাগরি আছে। 20টা ক্যাটাগরিতে 191 জন ছেলে মেয়ে নিয়োগ করবে সমগ্র দেশ থেকেই। এখানে কিন্তু আপনার অষ্টম শ্রেণী, SSC, HSC, তারপর স্নাতক পাশে এখানে আবেদন করার অপশন আছে। তো বন্ধুরা, এই সার্কুলারটির আমি পেয়েছি প্রথম আলো পত্রিকা থেকে। তো আমি এই পত্রিকা মানে এই সার্কুলারের লিঙ্কটা আমার একদম প্রথম কমেন্টে আমি দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করলে সরাসরি পেয়ে যাবেন। এখানে কোন পদ, কতজন লোক নিবে সেই পদে, কত টাকা স্যালারি হবে, আপনার কী কী ধরনের যোগ্যতা থাকা উচিত, লেখাপড়ার যোগ্যতা ইত্যাদি ডিটেলস এবং আপনার দায় দায়িত্ব কী কী, সব কিছু কিন্তু স্টেপ স্টেপ বর্ণনা করা আছে। আপনারা এগুলো কাইন্ডলি একটু দেখে নেবেন। যেহেতু এখানে 20টা ক্যাটাগরি, আমি এতগুলো বলতে চাচ্ছি না। তো আমি যদি চলে আসি সরাসরি এখানে জাস্ট কী বলে আবেদনের যে ব্যাপারটা থাকে সেটা হলো আপনাকে অবভিয়াসলি 30 আগস্টের ভিতরে আপনাকে এখানে আবেদনটা করতে হবে। তো কীভাবে আবেদন করবেন তার নির্দিষ্ট একটা ফর্ম দেওয়া আছে, যেটা PDF কিংবা MS ওয়ার্ডে আপনারা এটা নামায়া সেটা ফিল আপ করে এটাকে 30 আগস্টের ভিতরে ইমেইল করে কিন্তু পাঠাতে হবে। এখানে ইমেইলের ঠিকানা দেওয়া আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনারা সার্কুলারটি নামালেই বুঝতে পারবেন। আরেকটি ব্যাপার হলো দেখেন, এখানে আপনি এই যে আবেদনের যে ফর্মটা এটা পাবা কোথায়, বা এখানে যে www.bskbd.org গভর্নমেন্টের এই সাইটে ঢুকলে আপনি এখানে পেয়ে থাকবেন। আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব, সার্কুলারটি নামান, নামায়া কোনো না কোনো কম্পিউটারের দোকানে চলে যান, গিয়ে ওদেরকে বললে ওইখান থেকে আপনার সমস্ত কিছু করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো পেইন নিতে হবে না। ওরা সর্বোচ্চ কত 50, 70, 100 টাকার মতো চার্জ নিতে পারে। আমার মনে হয় এটাই সবচেয়ে ভালো। আপাতত এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।